ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে আবারও বড় খবর। অবশেষে পাকিস্তানের সঙ্গে খেলা নিয়ে নিজেদের নীতিগত অবস্থান জানিয়ে দিল ভারত সরকার। ভারতের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত নীতিমালায় স্পষ্ট করে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে না ভারত। ভারত পাকিস্তানে খেলতে যাবে না, পাকিস্তানও ভারতে খেলতে পারবে না। তবে বহুজাতিক টুর্নামেন্টে পাকিস্তানের সাথে খেলবে ভারত। আইসিসি ও এসিসি ইভেন্টে পাকিস্তানের সঙ্গে খেলবে তারা। ভারত ও পাকিস্তানের শেষ দ্বিপক্ষীয় সিরিজ হয়েছিল 2013 সালে। তারপর থেকে শুধু এশিয়া কাপ আর বিশ্বকাপের মতো টুর্নামেন্টে মুখোমুখি হচ্ছে দুই দল। সীমান্ত উত্তেজনা ও সন্ত্রাসী হামলার পর ভারতের দাবি উঠে পাকিস্তানের সঙ্গে যেন কোনো ম্যাচ না খেলা হয়। এশিয়া কাপের সূচি অনুযায়ী 14 সেপ্টেম্বর দুবাইয়ে ভারত পাকিস্তান ম্যাচ। অনেক সাবেক ক্রিকেটার ও রাজনীতিবিদ এই ম্যাচ না খেলার দাবি তোলে। তবে সরকার স্পষ্টই জানিয়ে দিল, ভারত পাকিস্তান ম্যাচ হবে। ভারত আন্তর্জাতিক ভাবমূর্তি নষ্ট করতে চায় না। নীতিমালায় আরও বলা হয়েছে, বহুজাতিক আসরে পাকিস্তান খেলতে পারবে ভারতে। আন্তর্জাতিক সংস্থার কর্মকর্তাদের ভিসা প্রক্রিয়া সহজ করা হবে। একটাই কারণ, 2036 অলিম্পিক আয়োজন করতে ভারত অলিম্পিক কমিটির মন জয় করতে চায়। ভারত চাইছে নিজেদেরকে বিশ্বাসযোগ্য আয়োজনকারী হিসেবে দাঁড় করাতে। এশিয়া কাপ, বিশ্বকাপ এবং মাল্টি স্পোর্টস ইভেন্ট আয়োজন করে তারা অলিম্পিক কমিটির বিশ্বাসযোগ্যতা অর্জন করতে চায়। 2036 অলিম্পিক কি সত্যি ভারত আয়োজন করবে? কমেন্টে জানান।